সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিষয়বস্তু আছে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। অর্থাৎ আসন্ন বার কাউন্সিলে এটা থেকে একটি বা দুটি প্রশ্ন থাকতে পারে, আপনারা ভালো মতো খেয়াল করবেন। আর আমার সাজেশনটি যদি নিয়ে সকল সাবজেক্টের এমনি ধারার যে আলোচনা এটি বা গুরুত্বপূর্ণ এমসিকিউ যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। তো নয় ধারার বিষয়বস্তু হচ্ছে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। নয় ধারার মামলার মূল প্রতিপাদ্য বিষয় হলো যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন, তার সম্মতি ব্যতীত অর্থাৎ বেআইনিভাবে উচ্ছেদ করা যাবে না। নয় ধারার বিধান অনুযায়ী যদি কোনো ব্যক্তিকে বেআইনিভাবে তার দখল থেকে উচ্ছেদ করা হয় তাহলে ওই ব্যক্তি এই ধারায় দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করবেন। নয় ধারায় দখল পুনরুদ্ধারের মোকদ্দমা আর্জির মাধ্যমে দাখিল করতে হয়। Sr Act এর নয় ধারা আর্জি দাখিলের শর্তসমূহ নিম্নরূপ: মূল্যানুপাতিক কোর্ট ফি এর অর্ধেক দাখিল করতে হবে। বেদখলের তারিখ থেকে ছয় মাসের মধ্যে আর্জি দাখিল করতে হবে। সরকার কর্তৃক বেদখল হলে অর্থাৎ যদি সরকার উচ্ছেদ করে তাহলে নয় ধারার আর্জি দাখিল বা মামলা করা যাবে না। নয় ধারার মামলা প্রমাণ করতে হবে যে দখল ও বেদখল অর্থাৎ আইনগত দখলে ছিলেন এবং তাকে বেআইনিভাবে বেদখল করা হয়েছে। সুতরাং নয় ধারার সত্য প্রমাণ করার প্রয়োজন নাই। দুই নম্বর হচ্ছে মূল্যানুপাতিক কোর্ট ফি এর অর্ধেক দেওয়া দিয়ে মামলা দায়ের করতে হবে। উক্ত মোকদ্দমা ছয় মাসের মধ্যে করা যাবে। সরকারকে বিবাদী করা হয় নাই, অর্থাৎ এগুলো প্রমাণ করতে হবে, অর্থাৎ সরকারের বিরুদ্ধে এই মোকদ্দমা দায়ের করা হয় নাই। Sr Act এর নয় ধারার মোকদ্দমা নিষ্পত্তি হয় ডিক্রির মাধ্যমে। উক্ত ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ শুধুমাত্র রিভিশন করতে পারবেন, কোনো মতেই আবিল আপিল ও রিভিউ করতে পারবেন না। প্রশ্ন হচ্ছে বেদখলের ছয় মাসের মধ্যে মামলা করতে পারেননি, তখন আপনার করণীয় কি? নয় ধারায় বেদখলের ছয় মাসের মধ্যে মামলা করতে না পারলে তখন উক্ত ব্যক্তি সত্যসহ দখল পুনরুদ্ধারের মামলা করবেন, অর্থাৎ আট ও বিয়াল্লিশ ধারায় মামলা করতে হবে। সুনির্দিষ্ট নয় ধারার সংস্পর্শে যে সমস্ত এমসিকিউ বার কাউন্সিলে আসে, কখনো কখনো একটি বা কখনো দুটিও আসে, তো সুন্দর মতো দেখবেন এবং আসন্ন বার কাউন্সিলের জন্য খুব গুরুত্বপূর্ণ এই নয় ধারাটি। তো নয় ধারার সংস্পর্শে এমসিকিউগুলো হলো, সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর নয় ধারার অধীন দায়েরযোগ্য মামলার তামাদি মেয়াদ হবে বেদখলের তারিখ হতে। অ্যান্সার হচ্ছে খ, ছয় মাস। Sr Act এর নয় ধারার অধীনে মামলার তামাদি মেয়াদ মেয়াদ হবে বেদখলের তারিখ হতে। অ্যান্সার হচ্ছে খ, ছয় মাস। আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত ধারা অনুযায়ী মোকদ্দমা করলে মূল্যানুপাতিক কোর্ট ফি এর অর্ধেক প্রদান করতে হয়? অ্যান্সার হচ্ছে খ, নয় ধারায়। সহকারী জজ সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার ডিক্রি দিলে তার বিরুদ্ধে রিভিশন দায়ের করবেন। অ্যান্সার হচ্ছে গ, অলওয়েজ হাইকোর্টে। অ্যান্সার হচ্ছে গ, হাইকোর্টে। অর্থাৎ যেই ডিক্রি দেখ না কেন নয় ধারায় অলওয়েজ হাইকোর্টে এটি রিভিশনের জন্য দায়ের করবেন। নয় ধারার দখল পুনরুদ্ধারের মোকদ্দমা করা যায় না যদি বেদখল। অ্যান্সার হচ্ছে ক, নিষেধাজ্ঞার দ্বারা হয়। সরকারকে বিবাদী করা যাবে না যদি মোকদ্দমা হয়। অ্যান্সার হচ্ছে খ, দখল পুনরুদ্ধারের। ষাট নম্বর এমসিকিউতে বলা হয়েছে সরকারের বিরুদ্ধে দখল পুনরুদ্ধারের জন্য Sr Act এর নয় ধারা অনুসারে মোকদ্দমা দায়ের করা যাবে না, উক্ত বিধান রয়েছে। অ্যান্সার হচ্ছে গ, সুনির্দিষ্ট প্রতিকার আইনে। একষট্টি নম্বর এমসিকিউতে বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা মতে প্রদত্ত ডিক্রির বিরুদ্ধে কি করা যায়? অ্যান্সার হচ্ছে খ, রিভিশন। বাষট্টি নম্বর এমসিকিউতে বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার অধীন কোনো মামলা দায়ের করা যাবে না। অ্যান্সার হচ্ছে ক, সরকারের বিরুদ্ধে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিষয়বস্তু কি? অ্যান্সার হচ্ছে গ গ দখল পুনরুদ্ধার। সুনির্দিষ্ট প্রতিকার প্রতিকার আইনের নয় ধারার মামলা ছয় মাসের মধ্যে করিতে হইবে, উক্ত সময় নির্ধারিত হয় কোন আইন অনুযায়ী? অ্যান্সার হচ্ছে ক, তামাদি আইন উনিশশো আট। নিম্নবর্ণিত কোন মামলায় অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে না? অ্যান্সার হচ্ছে ক, দখল পুনরুদ্ধার। সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না। অ্যান্সার হচ্ছে ক, দখল পুনরুদ্ধারের। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বাদীকে প্রমাণ করতে হবে। অ্যান্সার হচ্ছে ঘ, উপরের সবগুলো, অর্থাৎ সম্পত্তিতে দখল ও বেদখল, সম্মতি ছাড়া আইন পরিপন্থীভাবে বেদখল করা হয়েছে, ছয় মাসের মধ্যে মামলা দায়ের করা হয়েছে। জমির সত্য ঘোষণা ছাড়াই শুধু দখল পুনরুদ্ধারের মামলার তামাদি মেয়াদ কত? অ্যান্সার হচ্ছে ক, ছয় মাস। নয় ধারার দখল পুনরুদ্ধারের জন্য কোন বিষয়গুলি প্রমাণ করতে হবে? অ্যান্সার হচ্ছে গ, দখল ও বেদখল। সরকার কর্তৃক কোনো ব্যক্তি তার জমি হতে বেদখল হলে সে মামলা করতে পারে। অ্যান্সার হচ্ছে খ, সত্য ঘোষণা ও দখল উদ্ধারের।
একাত্তর নম্বর প্রশ্নে বলা হয়েছে, নয় ধারা অনুসারে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ দায়ের করতে পারে। অ্যান্সার হচ্ছে খ, রিভিশন। বাহাত্তরে বলা হয়েছে, নয় ধারার মামলায় নিচের কোনটি প্রমাণ করতে হবে না? অ্যান্সার হচ্ছে গ, সম্পত্তিতে বাদীর স্বত্ব রয়েছে। স্পেসিফিক রিলিফ Act এর নয় ধারার তামাদি মেয়াদ কত? অ্যান্সার হচ্ছে খ, ছয় মাস। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার অধীন কোনো মামলা দায়ের করা যাবে না। অ্যান্সার হচ্ছে ক, সরকারের বিরুদ্ধে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা অনুসারে জমির দখল পুনরুদ্ধারের জন্য কোন বিষয়গুলি প্রমাণ করতে হবে? অ্যান্সার হচ্ছে গ, দখল ও বেদখল। সরকার কর্তৃক কোনো ব্যক্তি তার জমি হতে বেদখল হলে সে মামলা করতে পারে। অ্যান্সার হচ্ছে খ, সত্য ঘোষণা ও দখল পুনরুদ্ধারের। যিনি দখলে আছে তিনি দখলে থাকিবেন, এটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারার নীতি? অ্যান্সার হচ্ছে খ, নয় ধারার। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় নয় নং ধারার বিষয়বস্তু কি? অ্যান্সার হচ্ছে ক, দখল পুনরুদ্ধার। জোরপূর্বক ও বেআইনিভাবে বেদখল হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারার দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করা যায়? অ্যান্সার হচ্ছে খ, নয় ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় নং ধারায় মোকদ্দমা বাদীকে নিচের কোন বিষয়টি প্রমাণ করতে হবে না? অ্যান্সার অ্যান্সার হচ্ছে সম্পত্তিতে বাদীর স্বত্ব রয়েছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় নং ধারায় মোকদ্দমা ডিক্রি কিংবা আদেশের বিরুদ্ধে কি করতে হয়? অ্যান্সার হচ্ছে গ, রিভিশন। কোনো প্রতিকারটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আওতায় পড়ে না। অ্যান্সার হচ্ছে ঘ, আর্থিক ক্ষতিপূরণ। তো মূল বিষয় হচ্ছে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় নং ধারা থেকে প্রতি বছরই প্রশ্ন আসবেই, সুতরাং একটিও আসতে পারে, দুটিও আসতে পারে। তো আপনারা এই ভালো মতো খেয়াল করে নেবেন বা পড়ে নেবেন। আর আমার চ্যানেলটি Sumon Law Academy YouTube channel রয়েছে এবং সুমন ল ফেসবুক পেজ রয়েছে, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন, তাহলে আসন্ন বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন আশা রাখছি। তো পরবর্তীতে আমার এই নোটটি যদি আপনারা নিতে চান তাহলেও আপনাদের জন্য বার কাউন্সিল পরীক্ষা খুব ইজি হবে এবং প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন এবং পাশ করতে পারবেন, সেটাও আশা রাখছি। তো আমার সেই নোটগুলো যদি নিতে চান তাহলে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন। তো আজকের এ পর্যন্তই।